এসেছি পাবনা বস্ত্রালয়। দেখেন এই যে ওয়ান পিসের কালেকশন ডিজিটালের, এই যে কি পরিমাণে কালেকশন দেখেন। এটা দুইশো তিরিশ টাকা, দুইশো ষাট টাকা বা দুইশো তিরিশ টাকা। দেন কি কালেকশন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসেন।
দেন কি পরিমাণে কালেকশন দেখেন, জমজম ওয়ান পিস দুইশো তিরিশ টাকা। দেখেন এটা ফরম পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে আছে স্লিপসের কাপড়টা। কি পরিমাণে কালেকশন দেখেন, আর একবারে ফ্রি সাইজ। এটা দুইশো ষাট টাকা আগে বিক্রি করছি। দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন। এটা ফরম পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিপসের কাপড়। হাজার হাজার ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নেই। দেখেন একবার ফ্রি সাইজ, এটা ব্যাক পার্ট, অনেক কালেকশন দেন। আর আমাদের আসার লোকেশন ঠিকানাটা হলো যে শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড, শেখেরচর বাবুরহাট মাজার bus stand, Microtex centre, under counter, Pabna Bastralaya. আর আমাদের ইমুতে হোয়াটসঅ্যাপে রিং দেওয়া সরাসরি যোগাযোগ করে পরে মালের অর্ডার করবেন, কেউ প্রতারণা হবেন না। এদের কি পরিমাণে কালেকশন, অরিজিনাল একবার ডিজিটাল, ডিজিটাল জমজম দেখেন, ডিজিটাল জমজম, এটা ব্যাক পার্ট, একবার ফ্রি সাইজ দেখেন কি কালেকশন। একবার চিকুন আপুদের একটা কেটে দুইটা হবে, দেখেন কি পরিমাণে কালেকশন, একবার ফ্রি সাইজ, জমজমের কালেকশন দেখেন। এটা দুইশো ষাট টাকা বিক্রি করছি, এখন হচ্ছে দুইশো তিরিশ টাকা। দেখেন কি কালেকশন, হাজার হাজার পিস আছে দেখেন।
বাম পাশে।
একবারে ফ্রি সাইজ, জমজমের কালেকশন দেখেন। এটা ফরম পার্ট, এই এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়টা। পাবনা বস্ত্রালয়ের কি কালেকশন দেখেন, একবার ফ্রি সাইজ। এটা সামনের পার্ট, এটা হইলো ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়টা, একবার ফ্রি সাইজ। আপনার এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে যোগাযোগ করে নেবেন। আমাদের আন্ডার কাউন্টার একটু নেটের প্রবলেম, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ফরম পার্ট, এটা হলো ব্যাক পার্ট। হিউজ পরিমাণ কালেকশন আছে, কালেকশন সারাদিন দেখালেও কালেকশন দেখা শেষ হবে না। কি দেখাবো দেখেন কি পরিমাণে কালেকশন, অরিজিনাল একবারে ডিজিটাল দেখেন কি পরিমাণে কালেকশন দেখেন, একবারে ফ্রি সাইজ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা শুধু ওয়ান পিস দুইশো তিরিশ টাকা, জমজমের ডিজিটালের। এটা সামনের পার্ট, এটা হলো ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়টা। এই যে কি পরিমাণে কালেকশন, একবার ফ্রি সাইজ, অরিজিনাল একবারে ডিজিটাল, একবারে ফ্রি সাইজ দেখেন। গলাটা কত সুন্দর দেখেন, কত সুন্দর গলাটা দেখেন, হিউজ পরিমাণে কালেকশন আছে দেখেন। এটা সামনের পার্ট, নিচে এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচে হচ্ছে স্লিভসের কাপড়টা, একবার ফ্রি সাইজ। এই যে কত সুন্দর দেখেন, একবার ফ্রি সাইজ, জমজম। এটা ব্যাক পার্ট, নিচে স্লিভসের কাপড়টা, একবার ফ্রি সাইজ দেখেন কি পরিমাণে কালেকশন। কালেকশন সারা দিন দেখালেও শেষ হবে না। এটা দুইশো ষাট টাকা আগে বিক্রি করেছে, এখন হচ্ছে দুইশো তিরিশ টাকা ছাড় দিয়ে দিছি। একবার গোডাউন খালি করুন, দেখেন কি পরিমাণে কালেকশন, একবারে ফ্রি সাইজ।
দেখেন ব্যাক পার্ট, নিচে স্লিপসের কাপড়টা, এগুলো সব কালেকশন, এগুলো কালেকশনের কোনো শেষ নাই, এগুলো হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনি এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে রিং দিয়ে দেখে দেখে নেবেন। আর আমাদের এখানে তিনশো বিশ টাকার থেকে থ্রি পিসের শুরু, আর ওয়ান পিস খালি ষাট টাকার থেকে শুরু, ঠিক আছে? কালেকশনের শেষ নাই। আর থ্রি পিসের কালেকশন একটা থ্রি পিস দেখাচ্ছি তিনশো বিশ টাকা। এটা ফেরদুস কালেকশন, এই যে এটা ফেরদুসের থ্রি পিস তিনশো বিশ টাকা খালি, একবার পানির দাম পেয়ে যাবেন, একবারে ফ্রি সাইজ,
উন্নাটা খুলে হাতে ধরা যাও উন্না।
স্যালোয়ারটা আড়াই গজ। এই যে কি পরিমাণে কালেকশন আছে থ্রি পিস, ওরা সব থ্রি পিস তিনশো বিশ টাকার কালেকশনগুলো সব তিনশো বিশ টাকা। আপনারা আমাদের বাটিক আছে, বাটিকও দেখতে পারবেন, এগুলো সব বাটিক। হুম, এগুলো কারিশমা থ্রি পিস দেখেন চারশো পঞ্চাশ টাকা, চারশো তিরিশ টাকা রাখা যাবে। এটা জমজমের থ্রি পিস ছয়শো আশি টাকা, সাড়ে সাতশো টাকা বিক্রি করে ছয়শো আশি টাকা। দেখেন জমজমের থ্রি পিস, থ্রি পিসের কোনো অভাব নাই। আজকে পাবনা বছর এখানে শেষ করলাম, খোদা হাফেজ।